যারা একটা ফুল অপশনে গাড়ি চান তাদের জন্য এটা নিয়ে আসছি। বাজেট আবার কম। এটা Modellista Bodykit আছে, বাম্পার সেন্সার আছে, 360 ক্যামেরা আছে, JBL sound system আছে, অটো ফুট স্টেপ।
আচ্ছা,
ডোরটা খুলে দেবেন, অটোমেটিকলি ফুট স্টেপ নেমে যাবে, ডোর লাগাই দেওয়ার সাথে সাথে আবার ক্লোজ হয়ে যাবে। যারা একটা ফুল অপশনে গাড়ি চান তাদের জন্য এটা নিয়ে আসছি। বাজেট আবার কম, তাদের জন্য এই গাড়িটা। এটা হচ্ছে 14 মডেলের গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন, ফুললি লোডেড একটা গাড়ি। এটা Modellista Bodykit আছে, বাম্পার সেন্সার আছে, 360 ক্যামেরা আছে, JBL sound system আছে। তো এই গাড়িটাতে অপশন বলতে গেলে নাই এমন কোনো অপশন নাই।
আচ্ছা,
কেউ এই গাড়িটা দেখলে এক দেখাতে বলবে এটা 2019 বা 2020 মডেলের গাড়ি, কিন্তু এটা 14-র গাড়ি।
20-এর গাড়ি। হুম হুম।
এটা রিমগুলো দেখেন, রিমগুলো কিন্তু 18, 19, 20-এরই রিম লাগানো।
আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু অটো ফুট স্টেপ, ডোরটা খুলে দেবেন, অটোমেটিকলি ফুট স্টেপ নেমে যাবে, ডোর লাগাই দেওয়ার সাথে সাথে আবার ক্লোজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তো এই গাড়িটার ভিতরের কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং এটার মাইলেজ হচ্ছে আপনার অরিজিনাল মাইলেজ।
হুম হুম হুম। আমি মাত্র অন হলো গাড়িটা। তো 42,341 কিলোমিটার। আর মাশাআল্লাহ সিটের কন্ডিশন বলেন, এগুলা বলেন, এগুলা কিন্তু খুবই ভালো আছে। এ হচ্ছে Sunroof. হ্যাঁ, মানে যারা একটু এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনে গাড়ি চাচ্ছেন, আবার বাজেট কম, আবার চাচ্ছেন হচ্ছে নিউ শেপের প্রাডো নেওয়ার জন্য, মূলত তাদের জন্য ফুল প্যাকেজের একটা গাড়ি। আবার পাশাপাশি আপনি JBL-ও পাচ্ছেন, কারণ JBL কিন্তু আবার সব গাড়িতে কিন্তু থাকে না, ঠিক না ভাই? নিউ শেপে কিন্তু
হ্যাঁ, JBL গাড়ি কিন্তু খুবই কম। আপনি JBL ছাড়া এই গাড়িগুলো হলে আপনি অনেক কমে পাবেন।
খুবই কম।
এটা পিছনে কার্গোটা কিন্তু অনেক স্পেস।
হুম হুম হুম।
আপনি চাইলে আবার সিটগুলো যখন আপনার প্রয়োজন হবে আপনি সুইচ টিপ দেওয়ার সাথে সাথে অটোমেটিকলি আপনার সিটগুলো আবার উঠে যাবে।
আচ্ছা,
এবং এই গাড়িটা কোথাও কোনো মাইর খাওয়া নাই, 100% গ্যারান্টি।
এটা তো সবসময় আছে। আর Auto Nation থেকে তো আপনারা 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, পাশাপাশি এই যে অটো ফুটরেস্টটাও পাচ্ছেন, এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। দরজাটা লাগলে আবার এটা হচ্ছে আপনার বন্ধ হয়ে যাবে। আবার এটা যদি আমরা খুলি, সাথে সাথে এটা কিন্তু খুলে যাচ্ছে। হ্যাঁ, তো মানে সব অপশনই আছে। আর যেহেতু অটো ফুট রেস্ট আছে, এটা একটা ধরেন দেখতেও সুন্দর, ঠিক না ভাই? <laughs> তো এটা মডেল হচ্ছে ভাই 2014।
এটা মডেলটা হচ্ছে 2014, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2018। এটার ফিক্সড প্রাইস হচ্ছে আপনার 89 লক্ষ টাকা, 89 লাখ টাকা হচ্ছে ফিক্সড প্রাইস। আসলে অন টেবিলে বসলে জাস্ট স্লাইটলি কিছু নেগোশিয়েট করা যাবে।
আর 18 একটা নিউ শেপ নিতে গেলে কত পড়বে ভাই?
এই শেপের 18-র গাড়ি কিনতে গেলে 1 কোটি 25 থেকে 1 কোটি 28 লাখ টাকা আপনাকে কিনতে হবে।
ধরেন 25ই ধরেন, তারপরেও তো প্রায় আপনার এখানে 33 লক্ষ টাকার মতো বা 36 লক্ষ টাকার মতো সেভ হচ্ছে।
হ্যাঁ, 100%। এবং Auto Nation থেকে আপনি গাড়ি কিনলে 3 বছরের ফ্রি আফটার সার্ভিস পাচ্ছেন।